Hi guys, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। কিন্তু এই একটা কথা শেয়ার করার ছিল। আসলে জানো তো, ছোটোবেলায় আগে খুব ভান্ডারের খুব কদর করতাম, যে মানে 2 টাকা 1 টাকা রেখে দেবো। আর বড় হয়ে কখনোই গোছাইনি, এই প্রথমবার গোছালাম। আর এই ভান্ডারটা কিনেছিলাম আমি কৃষ্ণনগর বারোদোল মেলার থেকে। অনেক কিছুই কিনেছিলাম। ফেরার পথে দেখলাম একটা ছোট্ট বাচ্চা, মানে ছোট বলতে এই 8-10 বছর বয়স বাচ্চাটা, দেখি ভান্ডারগুলো বিক্রি করছে ওর ঠাকুমার সঙ্গে। তাই ভাবলাম ওর কাছ থেকে না একটা ভান্ডারই কেনা যাক। তা ওর কাছে এইগুলোই ছিল, অন্য কিছু ছিল না। এই 10 টাকা বা 15 টাকা নিয়েছিল ভান্ডারটা। তো দুটো নিয়েছিলাম আমি, একটা আর আমার ননদের মেয়ের জন্য একটা। ও নিয়েছিল তাল আর আমি নিয়েছিলাম লেবু। আর বেশি একটা ভ্যারাইটি ছিল না, মনে হয় ওই কয়েকটা ছিল, সেগুলোর ভিতর ভান্ডার না, যেমন শসা, কলা এরকম ছিল। তাই এই তাল, আম আর হলো লেবু, ওই তিনটেই ভান্ডার ছিল আর বড় বড় ছিল। দেখো একজন তো আমার ক্যামেরার সামনে চলে আসছে, ওর একই মানে মাথার ভিতরে এখন ঘুরছে, আমি ভাঙি, আমি ভাঙবো মামি আমাকে দাও। আর ও এখন এত কথা শিখেছে কি বলবো, খুব ভাল লাগে জানো তো। ছোটো এ দেখো আমার বাবা মনে হচ্ছে আমাকে গলা ঢেকে ধরছে, দেখেছো? আর এদিকে আমার ফাইনালি টাকা ভাঙা হয়ে গেছে, ভান্ডারটায় টাকা বার করে নিয়েছি। আর এখন গুনছি যে ক টাকা। এ দেখো ওর মাঝেও হাত দিতে হবে, কথা বললে তো একটু শোনে না, আর খুব দুষ্টু হয়েছে। কাদের বাড়ি এরকম দুষ্টু বাচ্চা আছে কমেন্ট করে জানিও। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগছে।